গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আর অরিজিৎও কিন্তু বেশ ভালো আছি। আজ রবিবার, ঘড়িতে এখন সময় এই সকাল 9টা 9:15 তো হবেই। তো ইতিমধ্যে কিন্তু আমার চা খাওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমার হেসেলে। যেহেতু আজ রবিবার, সকাল থেকে দুপুর অবধি কিন্তু কিছু না কিছু তো একটু ভালো মন্দ আমার বরকে করে দিতেই হবে। ওর কথা অনুযায়ী রবিবার যে কোনো ছুটির দিন ভালো মন্দ খাবার তাকে দিতেই হবে। তো সেই রকম ভেবেই কিন্তু আজকে আমি সকালের জলখাবার করতে চলে এসেছি। আর যেমনটা তোমরা দেখছো, এখানে আমি আমার ওভেন বসিয়ে ছোট্ট আমার প্রেশার কুকার বসিয়ে দিলাম আর দিয়ে দেব অল্প একটু তেল। আর আজকে আমি বানাবো সাদা আলুর চচ্চড়ি, যেটা আমরা সবাই পারি বানাতে, আর যেটা কিন্তু লুচি পরোটার সাথে ভীষণ ভালো লাগবে খেতে। তো সেরকম ভেবেই কিন্তু আমি দুটো ছোট আলু কেটে নিয়েছি, একটু কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা আর একটু টমেটো নিয়ে নিয়েছি। তো যেরকমটা তোমরা দেখছো, তেল গরম হওয়ার পরে কিন্তু আমি কালো জিরে দিয়ে আলুগুলো দিয়ে বেশ হালকা ভাজা ভাজা মতো হয়ে গেছে। আর এদিকে তোমরা যেটা দেখছো, বাটির মধ্যে কিন্তু আমি একটু অল্প একটু নুন, চিনি আর একটু হলুদ দিয়ে একটা মশলা বানিয়ে নিয়েছি। আর একটু আদাও দেবো, যদিও বা আদাটা একটু পরে আমি করে দিয়েছিলাম আর কি। আর তার সাথে দিয়ে দেব হচ্ছে কাঁচা লঙ্কা আর টমেটো, ঠিক যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু যদিও বা এটা সাদা আলুর তরকারি, কিন্তু আমি কিন্তু অল্প একটু হলুদ দিয়েছি, তাই পুরোপুরি সাদা আলু বলা চলে না। তো এবারে কিন্তু যথারীতি যেরকমটা তোমরা দেখছো, একটু নেড়েচেড়ে কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা আমি আটকে দেব। তো কেন জানি না আমাদের দুজনেরই কিন্তু এই তরকারিটা বেশ একটু নরম নরম, একটু ভাঙা ভাঙা খেতে ভালো লাগে, আর তার জন্যই কিন্তু প্রেশার কুকারে করা। তো ম্যাক্সিমাম দুটো কি তিনটে সিটি দেবো, আর তার মধ্যেই কিন্তু একদম আমার গরমা গরম সাদা আলুর তরকারি কিন্তু রেডি হয়ে যাবে। আর এটার সাথে কি খাবো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, তুড়ি মেরে আমার কিন্তু আলুর তরকারি হয়ে গিয়েছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। আর এদিকে এখন এটার সাথে খাবো, তোমরা বুঝতেই পারছো, প্রাণের প্লেন পরাঠা। তো আগের দিন তোমরা আমার ভিডিও নিশ্চয়ই দেখেছো, আমরা যে বাংলাদেশি এলাকাতে গেছিলাম সেখান থেকে কিন্তু এই পরোটার প্যাকেটটা কিনে এনেছি। প্রাণের এই পরোটাগুলো কিন্তু ভীষণ ভালো। আমরা সাধারণত সানা ব্র্যান্ডের পরোটা খেয়ে থাকি, কিন্তু এই ব্র্যান্ডের পরোটাই প্রথমবার আমরা ট্রাই করলাম। এটা কিন্তু ভীষণ ভালো, আর তেলের পরিমাণটা কিন্তু ভীষণই কম, মানে আছে যদিও বা প্যাকেটের গায়ে লেখা অয়েললেস, কিন্তু পুরোপুরি অয়েললেস নয়, একটু তো অয়েল থাকবেই, না হলে আর পরোটা কেমনভাবে হলো। আর পরোটাগুলো কিন্তু বেশ ফুলকো ফুলকো হচ্ছিল, জাস্ট একটু সেঁকে নিলেই রেডি।
আর এদিকে দেখো আমার কর্তামশাইয়ের প্লেটটা কিন্তু আমি সাজিয়ে নিয়েছি, দুটো পরোটা, আলুর তরকারি আর তার সাথে ছিল এই মিষ্টি, যেটাকে আমি খেতে খুব ভালোবাসি। আর ব্রেকফাস্ট তো আমাদের হয়ে গেছে। আর তোমরা যেমনটা দেখছো আমি কিন্তু চলে এসেছি দুপুরের রান্নাতে। রবিবার মানেই কিন্তু পরপর রান্না করে যেতে হবে, থামলে চলবে না। তো যেমনটা দেখছো খুব বেসিক কিছু মশলা দিয়ে কিন্তু চিকেনটা আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি। নিয়ে আমি এটাকে এখন ফ্রিজে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টা। কি কি মশলা দিলাম না দিলাম সেগুলো আর বলছি না, কারণ খুবই সাধারণ মশলা। আর এখন এদিকে চলে এসেছি, যেমনটা তোমরা দেখছো একটু কাজু কিশমিশ নিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার কর্তামশাই সমস্ত রকম গ্রিন ভেজিটেবলস কেটে রেখেছে আর তার সাথে রেখেছে কাঁচা লঙ্কা কুচিয়ে। তোমরা কি বুঝতে পারছো আজকে আমি মাংসর সাথে কি রান্না করব? যদি বুঝতে না পারো তাহলে কিন্তু আমার ভিডিও দেখতে হবে, স্কিপ করলে কিন্তু একদম চলবে না। যেমনটা তোমরা দেখছো কাজু বাদামগুলো আমি একটু জলে ভিজিয়ে রেখেছি আর মুখগুলোকে একটু ভেঙে নিচ্ছি, নাহলে এরকম গোটা গোটা থাকলে মুখে পড়লে খুব একটা ভালো লাগে না খেতে। তার জন্য কিন্তু আমি কাজু বাদামগুলো এরকমভাবে ভেঙে নিচ্ছি আর একটু জলে ভিজিয়ে নিচ্ছি, কারণ এরমভাবে তারপরে যখন আমি ভাজবো সেটা কিন্তু খেতে দারুণ লাগবে। আর এই দেখো তোমরা যেমনটা দেখছো এদিকে খুব সুন্দর করে কিন্তু এগুলো কেটেছে। এইসব চপিংয়ের কাজে কিন্তু আমার হাজব্যান্ড এক্সপার্ট, এটা কিন্তু মানতেই হবে। যাই হোক, তো এবারে আমি আমার ওভেনে প্যান বসিয়ে দিয়েছি। আর এখন যেটা করব, এই যে সবজিগুলো এগুলোকে একটু হালকা একটু সিদ্ধ করে নেব। তো তোমরা যেমনটা দেখছো সবজির সাথে আর এখন নিয়ে নিচ্ছি কিছুটা ফ্রোজেন মটরশুঁটি। আমাদের এখানে কিন্তু এগুলো ভীষণ ভালো পাওয়া যায়, ভীষণ সুন্দর। এগুলো জাস্ট একটু গরম জলে দিলেই কিন্তু নরম হয়ে যায়। তো আজকে আমি যে জিনিসটা বানাবো তাতে তো এটা লাগবে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তো গরম জল একটু নিয়ে এই সবজিগুলোকে কিন্তু আমি হালকা করে একটু ভাপিয়ে নেব। আর নুন দিয়েই ভাপাবো, তবে নুনটা এই মুহূর্তে দেবো না, কারণ আমি দেখেছি প্রথমেই যদি নুন দিয়ে দিই তাহলে কিন্তু খুবই নরম হয়ে যাবে। যাই হোক, ঢাকনাটা এবার ঢেকে দিলাম। আর তোমরা তো দেখলে মাংস আমার ম্যারিনেট করা হয়ে গেছে, কিন্তু পেঁয়াজ ছাড়া মাংস রান্না করব কি করে, তার জন্য ওটা ওদিকে সবজিগুলো একটু সিদ্ধ হোক। আর আমি এখন চলে এসেছি এদিকে পেঁয়াজ কাটার জন্য। এটা তো মাংসের জন্য অবশ্যই একটা প্রয়োজনীয় জিনিস। আর রবিবারের মাংস, সেখানে আলু থাকবে না, সেটা কি আবার হয় নাকি? আর আলু খেতে কিন্তু অরিজিৎ খুব ভালোবাসে। শুধু ওকে একা দোষ দেবো না, এক টুকরো আলু আমারও ভালো লাগে। তো সেই মতন কিন্তু আমি এখানে বেশ একটু বড় বড় করে চাকচাক করে আলু কেটে নিলাম। মাংসে কিন্তু খুব ছোট আলু ভালো লাগে না, যেমনটা তোমরা দেখছো।
এই দেখো, এই আলুটার গায়ে আবার যেন একটু কি ছিল, আমি আবার সেটাকে ছুলে দিলাম। যাই হোক, তো এবারে কিন্তু এই আলুগুলোকে আমি দুটুকরো করে যেরকম কাটতে হয় সেরকমভাবে কেটে নিলাম। তো মাংসের জন্য কিন্তু মোটামুটি আজকে কাটাকুটি আমার এখানেই ইতি, কারণ সবই হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার এই সবজিটাও প্রায় ফুটে উঠেছে। এর মধ্যেখানে যদিও বা আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আর এই দেখো, এখন এই গরম জলটা ছেঁকে নিলাম, কারণ অনেকক্ষণ গরমে থাকলে তো সবজিগুলো গলে যাবে। আর ভীষণ সুন্দর করে সরু সরু করে কাটা, তার জন্য ওপর থেকে আবার একটু ঠান্ডা জলও দিয়ে দিচ্ছি। তো এখন থাকুক, পুরোপুরি জলটা ঝরে যাক। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি একটু ঘি আর একটু সাদা তেল দিয়ে এই কাজু বাদাম আর কিশমিশগুলো ভাজার জন্য। আর এগুলোকে এখন বেশ হালকা হালকা করে, হালকা না বেশ মাঝারি একটু বাদামি বাদামি করে ভেজে নেব। তো আশা করি তোমরা বুঝতেই পারছো আজকে আমি কি রান্না করতে চলেছি। যাই হোক, তো এখন যেমনটা দেখছো, তো আমি কিন্তু সুন্দর করে এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো বেশ ভাজার পরে কিন্তু কিশমিশগুলো বেশ হালকা হালকা করে ফুলে ওঠে, যেটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে যে কোনো তরকারিতে বা অন্য কোনো রান্নাতে এরকম ভাজা কিশমিশ। তো এবার ওগুলো তো ভাজা হয়ে গেছে, এবার সেই তেলেই কিন্তু আমি একটু তেজপাতা আর একটু কিছু গোটা গরম মশলা দিয়ে এখন ওই সিদ্ধ করা সবজিগুলো কিন্তু ভেজে নেব। কারণ আজকে আমি রান্না করছি ফ্রাইড রাইস, আর আমি কিন্তু এই প্রসেসেই রান্না করি। অনেকে হয়তো ফ্রাইড রাইসের সবজি এরকম সিদ্ধ করে ভাজে না, কিন্তু আমার মনে হয় একটু ভাপিয়ে নিয়ে ভাজলে কিন্তু বেশ কালারফুল থাকে। নাহলে বেশি যদি শুধু ভাজা করি তাহলে আমার মনে হয় একটু বেশি কালো কালো লাগে সবজিগুলো। ওর জন্য আমি কিন্তু এরমভাবেই রান্না করি। আর এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার পুরো ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো ওরকমভাবে তো আর সব ভিডিও করা যায় না, তো তার জন্য আর পুরোটা তো আর দেখানো গেল না। আর এদিকে কিন্তু আমি চাল তো অনেক আগেই ভিজিয়ে রেখেছি সকালবেলা, আর এখন এই ফুটন্ত জলের মধ্যে একটু তেজপাতা, ছোটো এলাচ আর লবঙ্গ দিয়ে দিয়েছি চালটা সিদ্ধ করার জন্য। তো এবারে কিন্তু জলটা যেই ফুটবে আমি কিন্তু চালটাও দিয়ে দেব। আর এই দেখো, জলটা ভালো করে ফোটানোর জন্য কিন্তু আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকেও দিলাম। আর জল থেকে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ উঠে আসছে, আর বেশ হালকা হালকা ধোঁয়া ধোঁয়াও মতন উঠছে। তো ওই যে যেমনটা তোমরা দেখছো, এই চালটা কিন্তু আমি সকালেই ভিজিয়ে রেখেছি ওই জলখাবার খাওয়ার সময়, প্রায় 2-2.5 ঘন্টা তো হয়েই গিয়েছে। তো এবার কিন্তু আমি সেই ভেজানো চালটা জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার যেরকম মুখটা আটকে দেব পাত্রে সেরকমই করব। আর চালটাকে মোটামুটি তো 80% মতন আমি সিদ্ধই করে নেব, কারণ তারপরে তো ওগুলোকে মিক্সড করতে হবে। তো এই যে আমি ঢেকে দিলাম। আর এদিকে কিন্তু পাশের ওভেনে আমি বসিয়ে দিয়েছি মাংসের আলু ভাজতে, কারণ দুটো একসাথে না করলে কিন্তু অনেক সময় লেগে যাবে। আর সত্যি কথা বলতে এখানে তো আমাকে একা হাতেই সব করতে হয়, অরিজিৎ হেল্প করে দেয় অবশ্যই, কিন্তু ও তো আর রান্না বান্না করতে পারে না। কিন্তু ও কিন্তু এই সমস্ত কেটে কুটে আমাকে খুব হেল্প করে, যেটা আমি সবসময়ই বলি। তো যাই হোক, এবারে ওই মাংসের আলুগুলো কিন্তু যেরকমটা তোমরা দেখছো নুন আর হলুদ দিয়ে আমি সুন্দর করে এখন বেশ লাল লাল করে ভেজে নেব, কারণ মাংসের আলু বেশ বড় বড় লাল লাল করে ভাজা না হলে কিন্তু ভালো লাগে না খেতে। তো এখন যেরকমটা তোমরা দেখছো সুন্দর করে আলুগুলো ভেজে নেব। আর আলু ভাজা হয়ে গিয়েছে, তো সেই তেলেই কিন্তু আমি একটু সাদা জিরে আর তেজপাতা দিয়ে এখন পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিলাম মাংস রান্নার জন্য। আর চলো তো ভালো করে আগে এখন পেঁয়াজটা ভেজে নিই। পেঁয়াজ তো হয়ে গিয়েছে ভাজা, আর ওই দেখো কোথায় গেল আমার মাংস। মাংসও কিন্তু এতক্ষণে আমার কড়ার মধ্যে চাপিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজার পরে কিন্তু পুরো মাংসটাও ঢেলে দিয়েছিলাম। আর এবারে কিন্তু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মাংস থেকে তেল বেরোবে, এরকম ঢেকে ঢেকে কিন্তু কষাবো। আর যেহেতু চিকেন, তো খুব একটা বেশি কিন্তু আমি জল দেবো না, কারণ চিকেনের থেকে এমনিই অনেকটাই জল বেরোয়। তো আর যেহেতু আগে টক দই দিয়েছিলাম ম্যারিনেশনের সময়, তো জল তো এমনিই বেরোবে। তো এখন কিন্তু ভালো করে আমি মাংসটা বারবার করে ঢেকে ঢেকে কিন্তু কষিয়ে নেব। তো এখন যেরকম মাংস থেকে কিন্তু ভালো মতন তেল ছেড়ে দিয়েছে। তো যে বাটিতে আমি মাংসটা ম্যারিনেট করেছিলাম, তো সেই বোলের মধ্যেই কিন্তু অল্প একটু জল নিয়ে এবার মাংসের মধ্যে দিয়ে দেবো, কারণ এবার কিন্তু নিচে লেগে লেগে যাচ্ছে। তো এখন যদি জল না দিই তাহলে কিন্তু সব মশলা পুড়ে যাবে। তো যেরকমটা তোমরাও দেখতে পাচ্ছ মাংস থেকে কিন্তু পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে।
তো এবারে আমি যেমনটা বললাম, এই অল্প একটু জল দিয়ে কিন্তু ঢেকে দেব। আর যেহেতু আলুও দেওয়া হয়ে গিয়েছে, আলুটাও ভাজা ছিল, আর মাংসটাও প্রায় 1.5 ঘন্টা 1.75 ঘন্টা মতন ম্যারিনেশন করা ছিল, তো বেশি কিন্তু আর সময় লাগবে না হতে। এবার একটু জল দিয়ে একটু নেড়ে চেড়ে কিন্তু আমি পাত্রের মুখটা বন্ধ করে দেব, যেন সুন্দরভাবে মাংসটা আমার একদম পুরোপুরি রেডি হয়ে যায়। তোমরা তো দেখলে তখন লাস্ট যে আমি ভাতটা সিদ্ধ করছিলাম ফ্রাইড রাইসের জন্য। তো ইতিমধ্যে কিন্তু আমার ফ্রাইড রাইসের ভাতের ফ্যান ঝরিয়ে সমস্ত রকম সবজির সাথে কিন্তু মিক্সড করা হয়ে গিয়েছে। তো সেটা তো আমি ভিডিও করতে পারিনি, যেমনটা তোমাদেরকে বললাম একা হাতেই যেহেতু করি তাই সব কিছু কিন্তু আর ভিডিও করা হয়ে ওঠে না। তো এই দেখো, তোমাদের সাথে এখন আমার ফ্রাইড রাইসের ফাইনাল লুকটা শেয়ার করছি। এটা ছিল আজকের সেই গরমা গরম ফ্রাইড রাইস, আর তার সাথে মাংস কিন্তু আমার রেডি। আর কি লোভনীয় লাগছে না দেখতে। তো চলো আগে অরিজিতের প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিই। তো এই দেখো, ওর প্লেট তো আমি সাজিয়ে ফেলেছি, আর এখন হচ্ছে আমাদের মধ্যাহ্ন ভোজনের পালা। তো চলো আমরা আমাদের মধ্যাহ্ন ভোজনটা সেরে ফেলি, আর তোমরাও কিন্তু টুক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। টাটা।